সোয়াও, আচ্ছা দাঁড়া, কালার কি দেখো বন্ধুরা, কালারিং পাঙাশ, কালারটা দেখো বন্ধুরা মাছের। এই দাদা, হ্যালো বন্ধুরা, welcome to Pratick Fishing videos. আজ রবিবার 28 তারিখ, চলে এসেছি মাছ ধরা দেখতে। এটা হচ্ছে দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে বন্ধুরা সরসুনা হাউজিংয়ের ঝিল, দেখতে পাচ্ছ চলছে, চলবে এই নবমী অবধি, পার ডে খোলা আছে। ৮০০ টাকার টিকিটের পুকুর চলছে, আর এই 3 দিন মাত্র খোলা থাকবে, তারপরে পুকুর বন্ধ হয়ে যাবে, তারপরে আবার খুলবে, পরে কম্পিটিশান চালু হবে, তার জন্য পুকুর খুলবে। আপাতত আজ হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে দাঁড়িয়ে আছি 50-এ বন্ধুরা, এই দেখছো সব ছিপ ফেলছে 50-এ। এই ভাইরা অনেক মাছ ধরেছে, দেখাচ্ছি বন্ধুরা কী মাছ ধরেছে দেখো। পুকুরে আজকে মাছ হয়েছে, কদিনই মাছ একটু আধটু খাচ্ছে, ভালো মাছই খাচ্ছে, খুব একটা খারাপ খাচ্ছে না। এদের মাছ দেখাচ্ছি 50-এ। একটু মাছটা দেখাও তো, কী মাছ ধরেছো? কাদা না, নিচে রাখো, এইখানটায় রাখো। দেখো বন্ধুরা, মাঝে প্রচুর মাছ ধরেছে, তার মধ্যে দুটো বড় রুই মাছ আছে আর সব লাইলন টেকার। একটা ছড়া টোপে শুধু লাইলন টেকার খাচ্ছে, তাই ধরছে, আর দুটো বড় রুই মাছও ধরেছে।
তাই বড্ড মরে যাবে জলে, আরো একটু জলে রাখো।
মাছও আছে, মাছ খাচ্ছে ভালো। যাই হোক বন্ধুরা, মাছ ধরছে। ওইদিকেও সিট আছে 51, 53, 55, এপারেও সিট আছে। কোন সিটে কি মাছ হয়েছে আমি দেখিয়ে দেবো। আছি এখন বাজে 1:45, যতক্ষণ আছি ততক্ষণের ভিডিও করতে পারবো, পরের ভিডিও করতে পারবো না। যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও, ছাতুর টোপ 6টা দিয়ে 6:30 অবধি ছিপ ফেলা, আমি যোগাযোগ নম্বর দিয়ে দেবো সংখ্যার, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা এসে ছিপ ফেলতে পারো।
হ্যালো, তাড়াতাড়ি ছোট ছোট
কিছু হবে না 5 মিনিটে পুরোটা ভিডিও করো।
ব্রিগেড নাকি? আমিও দেখিনি কিন্তু কিছু। হুম।
পাঙাশ।
আর খালি পাঙসই খাচ্ছে।
জাল নিয়ে জাল কে ধরবে?
জাল এই দুটোতে যে এসেছে অস্থির একদম।
তিনখানে কাঁটা লেগেছে নাকি দুটো?
দুটোতেই অস্থির হয়ে গেছে। এতটা এতটা দূর এসেছে, ওটা ছিঁড়ে যাবে তো, জালটা ছিঁড়ে যাবে।
ও তো দুটো লেগে একটাতে খুলে গেছে সঙ্গে সঙ্গে, ওখানে কাঁচা আছে।
হ্যাঁ,
জালটা নিয়ে এসো, জালটা।
জালটা না, বাহ সুপার সুপার একদম।
হাতে তোলো আগে, হাতে তোলো, তারপরে হাড় ঢোকাবে।
হাতে তোলো, হাতে তোলো, হাতে তোলো না, ধর হাতে তোলো না, কি কাঁটা হবে?
হ্যাঁ তোলো, চিন্তা করছো কেন? তোলো, কিচ্ছু হবে না। আরে কিচ্ছু, এতে কাঁটা নেই, চলো তোলো হাতে, হাতে তোলো, কিচ্ছু হবে না চোখে। আরে কাঁটা নেই।
ওই তো পার্টনার আছে, দেখো না, ওই ওর পার্টনার। হ্যাঁ, কানকো
হ্যাঁ এবার নাও,
একদম। তুমি কানকো ধরো।
ধরো ধরো ধরো, দুজন ধরো,
বাহ
এবার ধরো
সুপার সুপার।
দেখি।
হ্যাঁ,
হ্যাঁ, 10 কিলো হয়ে যায়, 8-9 কিলো, 7-8 কিলো।
ওইটাই 7 কেজি।
ঠিক আছে।
একটা সিট আছে 50, 50-এও কটা মাছ হয়েছে দেখাচ্ছি, দেখো। এই দেখো এখানেও লাইলন টেকার আসছে, আসার সঙ্গে সঙ্গে এই দেখো লাইলন টেকার চলে এসছে। সব ছড়াট হবে, এখন লাইলন টেকার ধরছে। জালে আছে বন্ধুরা দুটো সিলভার, তিনটে সিলভার কাপ, ছোটো সিলভার কাপ তিনটে, এখন সিলভার কাপ নেওয়া আছে। এটা হচ্ছে 48 নম্বর সিট। যাচ্ছি ওপারে, কোন কোন সিট আছে দেখে নিই। এরপরে একটা সিট দেখতে পাচ্ছি 43 নম্বর। এই দিকের কোনো সিট নেই, মাঠ পুরো ফাঁকা আছে আজকের। ওপারে মাঠ দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। এপারে আছে 48, 43, 43, 43-ও মাছ ধরেছে, এখন ভাত খাচ্ছে ভাইরা সব। 43-এ এটা কি মাছ? কাতলা। বাহ, একটু দেখাও তো মাছটা তুলে। 43-এর মাছ দেখাচ্ছে বন্ধুরা। দেখো বন্ধুরা দারুণ সাইজের, একটু তোলো ওপরটা তো ডাঙায় তোলো। হ্যাঁ, একটা ভালো সাইজের কাতলা মাছ, একটা রুই মাছ, দুটো লাইলন টেকার। এটা হচ্ছে 43-এর মাছ। মাছ আবার খাচ্ছে বন্ধুরা, কদিন খাওয়া বন্ধ ছিল, কাতলা মাছ মুখ হয়েছে। চলো ওপারটায় যাই, দেখি ওপারে কোন সিটে কি মাছ হয়েছে। এইদিকে 42-এ এক ভাই ফেলছে। মাছ হয়েছে বাবু? কিচ্ছু হয়নি? ওইটা কি মাছ হয়েছে? কার ওটা? 42-এ মাছ হয়নি। এটা হচ্ছে, আরে বুড়ো এটা ধরেছো? কোলে নাও, আমি ভাই ফটো তুলবো। এসো কোলে নেবে, ফটো তুলবো। এই দেখো বন্ধুরা 42-এ মাছ। 42, তোমারটা কত নম্বর গো? 42 তো? 40-এ মাছ দেখো বন্ধুরা, কালারিং পাঙাশ দেখো বন্ধুরা, সুন্দর সাইজ একদম। এটা ফটো দিয়ে দিচ্ছি, ভিডিও দেখাবো। কালারিং পাঙাশ সুন্দর একদম। এটা হচ্ছে 40-এ ধরেছে, আমাদের দেখাচ্ছি কোন দাদা ধরেছে, এই দেখতে পাচ্ছ একদম পুরানো শিকারি, অনেক দিন ধরে চেষ্টা করছে একটা ভালো মাছ ধরার, মেরে দিয়েছে, সুন্দর মেরেছে। এই ওটা একটু কোলে নেবে, হ্যাঁ এই দাঁড়াও কোলে নিতে হবে, আমি যাচ্ছি, ওটা হাতে করে কোলে নিতে হবে। হ্যাঁ ওটাও যাচ্ছি, করে নিচ্ছি। এপারে সিট নেই, এপারে সিট ফাঁকা। এইদিকে 36-এ ফেলছে আমাদের সুফল ভাই, প্রায় ফেলে কিন্তু 36-এই ফেলে। সুফল ভাই ফেলছে 36-এ। সুফল ভাইয়ের মাছ হয়েছে, কি মাছ হয়েছে? বড় পাঙাশ। 10-এর লাইনে, বাহ সুফল ভাই এটা 10-এর লাইনে পাঙাশ ধরেছে। মাছটা কোলে নাও, অবশ্যই ফটো নেবো, বার করে কোলে নাও। এই অবশ্যই দেখো বন্ধুরা পাঙাশের, আমাকেই ভিজিয়ে দিল। সাইজ দেখো বন্ধুরা, 10-এর ওপরে পাঙাশ, বিশাল পাঙাশ সুফল ভাই ধরেছে দেখো আজকের, একদম গুমো পাঙাশ। সাইজ কি কি গো, জল পড়ে কি নষ্ট হয়ে গেল নাকি? ধরো চাকাও এটা, ওমা কি ভারী, বার করে কোলে নাও সব কটাকে, ওটাকেও কোলে নেওয়াবো দেখো না, ওইটাকেও ও বলেছি আমি আসছি। দেখো বন্ধুরা মাছের সাইজটা দেখো, কেজি 10-এর ওপরে পাঙাশ। আমি তো বললে লোকে ভাববে বেশি বড় করে বলছি, তুমি তো শিকারি, তুমি বলো কত হবে? হ্যাঁ তাহলে ঠিক আছে, আমরা বললে লোক বলবে অত বড় মাছ নাকি। উফ অনেকদিন পর না তোমার এতে, হ্যাঁ বৌদি জানে আসছে বাবা, অনেকদিন পরে একটা তুমি এখানে এ হয়েছে। খুব সাবধানে ধরবে, হ্যাঁ
গালে হাত দিও না, গালে হাত দিও না।
না না দাও কিচ্ছু হবে না, ও গালে হাত দিয়ে ওরা ঠিক মাছ ধরে নেবে। হ্যাঁ উফ সোয়াও, আচ্ছা দাঁড়াও, দেখতে কি মালটাকে
এডিট করবে না,
করবো না এডিট, ওই সমেত যাবে,
ওই ইয়ে ডায়লগটা সমেত যাবে।
সমেত যাবে শিকারিদের এইটা উফ কালার কি, কালার কি দেখো বন্ধুরা, কালারিং পাঙাশ, কালারটা দেখো বন্ধুরা মাছের। এই দাদা ধরেছে আমাদের শস্যনা হাউজিং, আজকে রবিবার 28 তারিখ, 800 টাকার টিকিটে। দেখো মাছের সাইজ আর মাছের কালারটা দেখো শুধু, ধরা পড়েছে। নাও রাখো।
50 একটা নাও তোলো, রুই মাছ হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ টোপ করছে, একটা রুই মাছ হয়ে গেছে আবার 50-এ। মাছ খাচ্ছে ভালো বলছে, একটা বাটা একটা রুই হয়েছে, দুটোই লাড্ডুতে হয়ে গেছে। ঠিক আছে ধরো, হয়ে যাবে মাছ আজকে, বুঝলে?
ওই পাঁচটা কেমনি ওইটা হবে 10-এর উপর।
ওটা 10-এর ওপর। টোপ গাঁথা চলছে, দুজন দুদিকে টোপ গাঁথছে, ব্যস্ততা বেড়ে গেছে যেহেতু মাছ খাচ্ছে, ওপারে আবার ছড়াটাতেও খাচ্ছে। ভাইদের টোপও শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, টোপ শেষ হয়ে গেছে, দুটো লাড্ডু ছাঁটানো চলছে, পোলাও, নারকেল ডাস্ট, নারকেল কোরমা সব দিচ্ছে, দেখে নাও। রুই মাছগুলো টেতে সিট 51, 51 কটা চারা চারা লাইলন টেকার হয়েছে, অন্য মাছ হয়নি, শুধু লাইলন টেকার। এইটা 53, 53 বাটা মাছ, 4-5টা বাটা, একটা মৃগেল, 2-3টে লাইলন টেকার, এই 53 বলছে। এটা হচ্ছে 55, ছোটো ছোটো ভাইরা ফেলছে। ওরে মাছ কি মাছ ধরেছিস? লাইলন টেকার ধরেছে খালি, দেখতে পাচ্ছ। হচ্ছে 53। ওইদিকে মাঠে কোনো সিট নেই, আর একটা আছে ওপারে 32, 32টাও যাবো, শান্তনু ফেলছে, দেখিয়ে দিয়ে ভিডিও শেষ করে দেবো বন্ধুরা। এইদিকে দেখছো মাঠে এখনও জল ভর্তি আছে, ঠিক আছে। মাছ খেয়েছে আজকের, কিছু মাছ দেখালাম যা হয়েছে সবটা দেখিয়ে দিলাম। বাকি ডিসিশান তোমাদের, তোমরা পুকুর পাড়ে আসবে কি না, ছিপ ফেলবে কি না, তোমরা তোমাদের মতন ডিসিশান নিয়েই আসবে। আর 3 দিন মাত্র পুকুর খোলা থাকবে, সপ্তমী, অষ্টমী, নবমী, তারপরে পুকুর টোটালি বন্ধ হয়ে যাবে, আবার খুলবে, কম্পিটিশান চালু হবে, পুকুর পরিষ্কার করে পুজোর পর, ছট পুজোর পরে পুকুর আবার চালু হবে। এই হচ্ছে বন্ধুরা শান্তনু ফেলছে আমাদের 32 নম্বর সিটে। এই শান্তনু কোথায় মাছ উঠছে? এই মাছ উঠছে দেখো কোথায়, একদম কোলে মাছ উঠছে। শান্তনু টোপ ফেলছে, লাড্ডু একদম কোলে টোপ ফেলে দিল, টোপ ফেলে দিল, দেখছেও। শান্তনু ভাই মাছ ধরেছে 3খানা। বাবু ঘোরা দেখিয়ে, বাচ্চারা সব বসে আছে, তুলছে, দেখবো মাছ। এইদিকে কোথায় মাছ দেখা যাচ্ছে না রে? এই দেখো একটা মৃগেল, ভালো সাইজের মৃগেল, একটা কাতলা, কাতলা মাছটা কোথায় দেখা যাচ্ছে না, একটা কাতলা, একটা রুই, 3টে মাছ শান্তনু ধরে দিয়েছে সসোনা হাউজিং থেকে। হচ্ছে পুকুর, সব ফেলছে দুটো। এটা কি ছড়া টোপ আছে শান্তনু এপারেরটা? কোনে কোনে করা দেখতে পাচ্ছ। আর একটা কি মাছ খুলে গেছে? রুই মাছ, ভালো সাইজ, ভালো সাইজ। ও সবই লাড্ডু দেখাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা মাছগুলো খাচ্ছে। কালকে কিন্তু ভালো মাছ ধরে নিয়েছে বড়বাবু এই সিট থেকেই। তা কাতলা মাছের ওই একটাই চান্স, কালকে গোটা ছয়েক মাছ ধরেছে।